সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বেলারুশে আশ্রয় নিচ্ছেন স্বৈরশাসক হাসিনা। আগামী 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে আক্রমণের সম্ভাবনা। শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন না, বললেন সজীব ওয়াজেদ জয়। দক্ষিণ লেবাননে আবার ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের আরও দুই যোদ্ধা শহীদ। বাংলাদেশের জনগণকে শান্ত থাকার আহ্বান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক মন্দার আশঙ্কা, ওয়াল স্ট্রিটের সূচক বিশ্ববাজারে ধস। এবং বাংলাদেশে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জাতিসংঘ প্রধানের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বেলারুশে আশ্রয় নিচ্ছেন স্বৈরশাসক হাসিনা। স্বৈরশাসক মাদার অফ মাফিয়া শেখ হাসিনা এখন কোথায়? গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে রাজনৈতিক মুরব্বী নরেন্দ্র মোদীর ভারতে পালিয়ে গেছেন, কিন্তু তিনি কি দিল্লিতে রয়েছেন নাকি অন্য কোনো দেশে চলে গেছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় চাননি, তবে লন্ডনে থাকার জন্য যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন। যুক্তরাজ্য সরকার শত শত ছাত্র হত্যাকারী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। তবে সূত্র জানিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করে শত শত মানুষ গুম এবং গণহত্যার অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনাকে আমেরিকা ইউরোপের দেশগুলো রাজনৈতিক আশ্রয় দেবে না। তিনি আরেক স্বৈরশাসক লুকাশেঙ্কোর দেশে বেলারুশে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলে জানা গেছে। পদত্যাগের পর গণভবন থেকে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা। প্রথমে তিনি কলকাতায় যেতে চাইলে মমতা ব্যানার্জি আগ্রহ না দেখায় তিনি ত্রিপুরার আগরতলা যান। সেখান থেকে সন্ধ্যা 5টা 35 মিনিটে ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এই এয়ারবেসটির দেখভাল করে থাকে। সূত্রের দাবি, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী কার্গো বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছে শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতে তিনি লন্ডনে যাবেন। জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। অতঃপর তিনি বেলারুশের রাজনৈতিক আশ্রয় চান। শেখ হাসিনার মতো বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো স্বৈরশাসক। সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পরে বেলারুশে গণতন্ত্রের নতুন যাত্রা শুরু করে। 1995 সালে বিতর্কিত গণভোটের মাধ্যমে লুকাশেঙ্কো ক্ষমতায় আসেন। 1996 সালে আরেকটি গণভোটে লুকাশেঙ্কোকে ক্ষমতা আরও একীভূত করার অনুমতি দেয়। তখন থেকে তথাকথিত নির্বাচনের মাধ্যমে লুকাশেঙ্কো বেলারুশের প্রেসিডেন্ট। রাশিয়াকে সমর্থন নিয়ে তিনি সে দেশে এক ব্যক্তির কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছেন। সেখানে থাকার জন্য রাজনৈতিক আশ্রয় চেয়েছেন হাসিনা। এদিকে অপর এক সূত্রে জানা যায়, শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন।
আগামী 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে আক্রমণের সম্ভাবনা। হামাস নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিক্রিয়া হিসেবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালানোর আশঙ্কা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সোমবার 5 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য প্রচার করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন প্রকাশনা এক্সিওসের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ইরান ও হিজবুল্লাহ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ শুরু করতে পারে বলে G7 সমকক্ষদের জানিয়েছেন ব্লিংকেন। তাই ইরান ও হিজবুল্লাহকে আক্রমণ সীমিত করতে এবং ইসরায়েলি প্রতিক্রিয়া রোধ করার জন্য G7 সমকক্ষ দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের কূটনৈতিক চাপ প্রয়োগ করার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই প্রেক্ষিতে G7-এর অন্তর্ভুক্ত Canada, France, Germany, Italy, Japan এবং যুক্তরাজ্য একটি বিবৃতির মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ প্রকাশ করেছে। একই সাথে সকল পক্ষকে সংযমের আহ্বান জানিয়েছে দেশগুলো। শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন না বললেন সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন না বলে জানিয়ে তার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার মনে হয় তার এখানেই শেষ। আমার পরিবার এবং আমি আমাদের যথেষ্ট হয়েছে। পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় bbc কে বলেছেন, তার বয়স 70-এর ঘরে। তার এত পরিশ্রমের পর একটি ছোট্ট অংশ তার বিরুদ্ধে এমন বিক্ষোভ করল, তিনি এতে খুবই হতাশ হয়েছেন। সজীব ওয়াজেদ জয় bbc ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয় সোমবার দিন পর্যন্ত সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। তিনি বলেছেন, রোববার থেকে পদত্যাগের বিষয়টি বিবেচনা করছিলেন শেখ হাসিনা এবং পরিবারের অনুরোধে নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি দেশ ত্যাগ করেছেন। তার মায়ের ক্ষমতায় থাকার রেকর্ডের সমর্থনে তিনি বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশকে বদলে দিয়েছেন। তিনি যখন ক্ষমতায় আসেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র ছিল, একটা গরিব দেশ ছিল। আজকের দিন পর্যন্ত এটি এশিয়ার অন্যতম রাইজিং টাইগার হিসেবে বিবেচিত হয়। তিনি ভীষণই নিরাশ হয়েছেন। বিক্ষোভকারীদের শক্ত হাতে দমন করার অভিযোগ নাকচ করে দিয়ে সজীব ওয়াজেদ জয় বলেছেন, কেবল রোববার 13 জন পুলিশকে তারা পিটিয়ে মেরেছে। উচ্ছৃঙ্খল মানুষ যখন কাউকে পিটিয়ে মেরে ফেলে তখন পুলিশের কাছে আপনি কি আশা করেন? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হওয়া বিক্ষোভ সহিংস হয়ে ওঠার পর গত কয়েকদিনে 3 শতাধিক মানুষ নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননে আবার ইসরায়েলে হামলা, হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের আরও 2 যোদ্ধা শহীদ। দক্ষিণ লেবাননে আবারও ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে এবং এতে হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের 2 জন যোদ্ধা শহীদ হয়েছেন। হিজবুল্লাহ আন্দোলন সোমবার সকালে আলাদা দুটি বিবৃতিতে দুই যোদ্ধা শাহাদাতের খবর নিশ্চিত করেছে। বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, মোহাম্মদ হাসান ফারহাদ এবং আলী মোস্তফা আমরো আল আকসার পথে শহীদ হয়েছেন। হিজবুল্লাহ বিবৃতি অনুসারে হাসান ফারহাদ লুইজে এবং আলী মোস্তফা আমরো দক্ষিণ লেবাননের মুয়াইসারা শহরের অধিবাসী ছিলেন। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, তাদের একটি জঙ্গি বিমান দক্ষিণ লেবাননের হুলা গ্রামের একটি ভবনে হামলা চালায় এবং এতে হিজবুল্লাহ এক সদস্য শহীদ হন। আরেক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, বেতলিব গ্রামে একটি ড্রোনের হামলায় হিজবুল্লাহ অন্য সদস্য শহীদ হন। গত 7 অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রায় প্রতিদিন হামলা চালিয়ে আসছে। ইসরায়েল ও হিজবুল্লাহর বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে আসছে।
বাংলাদেশের জনগণকে শান্ত থাকার আহ্বান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। দেশে চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার 5ই আগস্ট বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে লন্ডন থেকে এক ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাপ্রধানের সঙ্গে সুন্দর বৈঠক হয়েছে। শিক্ষার্থী ও দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানাই। মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশের চলমান অস্থিরতার মধ্যে ভারতের মেঘালয় রাজ্যে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে। রাজ্যের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন টাইনসং এর উদ্ধৃতি দিয়ে এনডিটিভি সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। টাইনসং বলেছেন, অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, সোমবার রাতে অবিলম্বে শুরু হওয়া কারফিউ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন স্থানীয় সময় সন্ধ্যা 6টা থেকে ভোর 6টা পর্যন্ত জারি থাকবে। এই সময় আন্তর্জাতিক সীমান্ত থেকে ভারতীয় ভূখণ্ডের 200 মিটারের মধ্যে কারফিউ কার্যকর থাকবে। উপমুখ্যমন্ত্রী বলেছেন, ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর 9টি ব্যাটালিয়ন মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্ত পাহারা দিচ্ছে। প্রয়োজনে সরকার সীমান্তের নিরাপত্তা বাহিনী আরও সদস্য পাঠাবে। এছাড়া কর্তৃপক্ষকে হালনাগাদের তথ্য জানাতে বিএসএফ এর উপমহাপরিদর্শক বা ডিআইজি রাখতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। সেই সঙ্গে প্রয়োজনে বিএসএফকে সহায়তা করতে মেঘালয় পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। গণমাধ্যমটি জানিয়েছে, টাইনসংয়ের দিন বাংলাদেশের চলমান সহিংসতার পরিপ্রেক্ষিতে বিএসএফ এর ডিআইজি বা অপারেশন, রাজ্যের পুলিশ মহাপরিচালক, মুখ্য সচিব ও পুলিশ বিভাগের অন্য কর্মকর্তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সভাপতিত্ব করেন। বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জাতিসংঘ প্রধানের। বাংলাদেশকে শান্ত রাখার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও পলায়নের পর সোমবার 5ই আগস্ট এই আহ্বান জানান তিনি। এই সময় দেশে একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক উত্তরণের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন গুতেরেস তিনি। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানিয়েছে। মুখপাত্র ফারহান হক বলেছেন, গুতেরেস বাংলাদেশের জনগণের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। এই সময় তাদের মানবাধিকারকে পূর্ণ সম্মান করার আহ্বান জানান তিনি। মুখপাত্র আরও জানান, জাতিসংঘ প্রধান আন্দোলন চলাকালে সংঘটিত সব ধরনের সহিংসতার জন্য একটি পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জাতিসংঘ প্রধানের। বাংলাদেশকে শান্ত রাখার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও পলায়নের পর সোমবার 5ই আগস্ট এই আহ্বান জানান তিনি। এই সময় দেশে একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক উত্তরণের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন গুতেরেস তিনি। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানিয়েছে। মুখপাত্র ফারহান হক বলেছেন, গুতেরেস বাংলাদেশের জনগণের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। এই সময় তাদের মানবাধিকারকে পূর্ণ সম্মান করার আহ্বান জানান তিনি। মুখপাত্র আরও জানান, জাতিসংঘ প্রধান আন্দোলন চলাকালে সংঘটিত সব ধরনের সহিংসতার জন্য একটি পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক মন্দার আশঙ্কা, ওয়াল স্ট্রিট সূচক বিশ্ববাজারে ধস। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রে আর্থিক মন্দার আশঙ্কা বাড়ছে। একাধিক বিশ্লেষণে এমন আশঙ্কা করা হয়েছে। এই আশঙ্কার মধ্যে ওয়াল স্ট্রিটের মূল সূচকে এবং বিশ্ববাজারে ধস নেমেছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের অর্থনীতি সম্পর্কিত কিছু উদ্বেগজনক পরিসংখ্যান সামনে এসেছে। দেশটিতে বেকারত্বের হার 4.3% পৌঁছেছে। গত শুক্রবার প্রকাশিত শ্রম মন্ত্রণালয়ের নতুন এই কর্মসংস্থান পরিসংখ্যান অর্থনৈতিক মন্দার আশঙ্কা জোরদার করেছে। বেকারত্বের হারের এই বৃদ্ধি বাজারের প্রত্যাশার চেয়ে বেশি। বিশ্লেষকরা মনে করছেন, বেকারত্বের এমন বৃদ্ধি আসন্ন মন্দার লক্ষণ। মন্দার এই আশঙ্কার প্রভাব দেখা গেছে শেয়ার বাজারে। সোমবার সকালে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজের ফিউচারে পতন হয়েছে 900 পয়েন্ট বা প্রায় 2.5%। S&P 500 সূচক 2.4% এবং ন্যাসডাক 2.8%। এর আগে শুক্রবার ডাউ জোন্স ইন্টারন্যাশনাল গড় 610.71 পয়েন্ট বা 1.51% কমেছিল, যেখানে S&P 500 সূচক 1.84% ক্ষতিতে ছিল আর নাসডাক স্টক 2.43% ক্ষতিতে ছিল। ইউরোপ ও এশিয়ার বাজার সবখানে বেচাকেনার অবস্থা এবং বিশ্ববাজারে হঠাৎ করেই সেল শুরু হয় ওয়াল স্ট্রিটের সূচকগুলোতে ধস দেখা যাচ্ছে। বাজারে ধসের একটি বড় কারণই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রে আশানুরূপ কর্মসংস্থান না হওয়া। কোম্পানিগুলো নিয়োগের গতি মন্থর করেছে। মাত্র 1,14,000 নতুন চাকরি যোগ হয়েছে গত মাসে, যা অর্থনীতিবিদদের প্রত্যাশার তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। মজুরিও আগের মাসের তুলনায় কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, কিন্তু গতি ছিল ধীর। গোটা বিশ্বে একাধিক শেয়ার বাজারের পতন দেখা গেছে। bbc জানায়, সোমবার জাপানের শেয়ার বাজারে ইতিহাসে সবচেয়ে বেশি পয়েন্টে ধস নামে। 6% পড়ে যায় দেশটির স্টক মার্কেটে। এদিন বাজার খোলার সঙ্গে সঙ্গেই ধস দেখা গেছে। এছাড়া তাইওয়ান, দক্ষিণ Korea, Bharat, Australia, Hong Kong, Shanghai সবখানেই শেয়ার বাজার ধাক্কা খেয়েছে। সোমবার বিশ্ববাজারে পতনের প্রভাব পড়ে ভারতের শেয়ার বাজারে। যুক্তরাষ্ট্রের বাজারে তীব্র পতনের কারণে ভারতের শেয়ার বাজার এদিন দরপতনের সঙ্গে খুলেছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক উচ্চ সুদের হার বজায় রেখে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে লড়াইয়ের চেষ্টা করছে। অনেক অর্থনীতিবিদ ও বিনিয়োগকারীরা আশা করছেন শ্রমবাজার শান্ত হওয়ার লক্ষণ দেখা গেলে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।